রাধে রাধে, জয় নিতাই। আমার রাধে মোহন পরিবারের সকলকে সুস্বাগতম। সকল সাধুগুরু আর শ্রী বৈষ্ণবদের চরণে দণ্ডবত প্রণাম করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ ব্লগে তোমাদের সেবা দর্শন করাতে করাতে আমি জানাবো যে অনেকের প্রশ্ন আছে যে ভগবান শ্রীকৃষ্ণকে আমরা এত ডাকি, মনে প্রাণ দিয়ে সবসময় ডাকছি, কিন্তু তিনি আমাদেরকে দেখা দেন না কেন? সেই প্রশ্নের উত্তর আজকে তোমাদেরকে আমি এই ব্লগের সেবা দর্শনের সাথে সাথে আমি বলবো। ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ। তাহলে আমাদের আদি গোবিন্দ তিনি ভগবান, তিনি সাক্ষাৎ, এবং ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ডাকে সাড়া দিচ্ছে না, আমাদেরকে দেখা দিচ্ছে না, এরকম প্রশ্ন অনেকের মনেই রয়েছে। তাই সেই প্রশ্নের আমি উত্তর দেওয়ার জন্য চলে এসেছি। ইনি হলেন অনাদির আদি গোবিন্দ এবং তিনি আনন্দ আমাদেরকে দিচ্ছেন। গোবিন্দ আমাদের সব কিছু তিনি আমাদেরকে দেখছেন, সব কিছু করছেন। অনেকের যে প্রশ্ন ছিল ভগবান সেবা গ্রহণ করেন কিনা, আমি আগের ব্লগগুলোতে সেগুলো জানিয়েছি। তিনি আমাদের দেওয়া ভোগ গ্রহণ করেন, কাদের ভোগ গ্রহণ করেন, কাদেরটা গ্রহণ করেন না, সবটাই বলেছি। আর আজকে আমি বলছি যে তিনি আমাদেরকে দেখা দেন কি দেন না সেটা সম্পর্কে বলবো। আর তার আগে বলে দিই যে ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এক কোটি কোটি সূর্যের সমারোহ, তার তেজ এত। তিনি সকার, তিনি নিরাকার, তিনি আমাদের কাছে আমাদেরকে অবশ্যই দর্শন দেন। আমাদের তিনি অনেক রূপে এসে দর্শন দেন, কারণ ভগবান শ্রীকৃষ্ণ শুধু বিগ্রহে থাকে না, তিনি সর্বকিছু, সর্বপ্রাণী, সর্ব বস্তুর মধ্যে তিনি আমাদের সাথেই রয়েছেন। এটা একটা অন্তরের গভীর অনুভূতি। উনি আমাদের সবসময় প্রোটেক্ট করছেন এবং যখন আমরা ভক্তরা তাকে অন্তর থেকে ডাকি, যখন আমাদের প্রভুর সান্নিধ্য পেতে ইচ্ছে করে, কারণ আমাদের সবসময় তার সান্নিধ্য পেতে ইচ্ছে করে, আর আমরা সবসময় এটা অনুভব করি তিনি আমাদের সবসময় সাথে রয়েছেন। আর তিনি যে এই কোটি কোটি সূর্যের সমারোহ, এত এত তেজ, তার মধ্যে এত আলো, এত কিছু, আমাদের এই শরীর সেই তেজ, সেই তাপ নিতে পারবে না। তাহলে আমাদের দেহপাত হয়ে যাবে তিনি যদি আমাদের একদম সরাসরি সাক্ষাৎ করে। যেমন আমরা একটা সূর্যের দিকে তাকাতে পারি না, যখন হালকা করে একটু দেখি তখন অন্যদিকে তাকালে মনে হয় যেন সব কিছু অন্ধকার। সেরকম কোটি কোটি সূর্যের সমারোহ হলো আমার ভগবান শ্রীকৃষ্ণ। তাই তার তেজ, তার যে আলোক শক্তি, সেটা আমরা নেব কি করে? এই দেহ ঝলসে যাবে, আমাদের চোখ, সমস্ত শরীর সব কিছু শেষ হয়ে যাবে। তাহলে দেহপাত হয়ে গেলে তো আর ভজন করতে পারবো না, তাই না? তাহলে আমাদের অকাল মৃত্যু চলে এলো। তার জন্যই ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ভক্তদের কাছে তিনি সাকার রূপে, তিনি দেহ রূপে আসেন। তিনি কোনো প্রাণী রূপে, কোনো মানুষ রূপে, আসেন, এসে আমাদের যখন প্রয়োজন, যা প্রয়োজন, যা ভালো মন্দ তিনি সব কিছুই আমাদেরকে করে দিয়ে যাচ্ছেন। তিনি এত দয়াময়, এত কৃপাময়, মানে যত বলবো তত কম বলা হয়। তিনি এত আমাদের জন্য করছেন, তবু আমরা তার জন্য এইটুকু চিন্তা করতে পারি না। সব কিছু নিয়ে আমরা স্বার্থ নিয়ে ভাবি, কিন্তু তিনি আমাদের সবসময় প্রোটেক্ট করে যাচ্ছেন, ভালোবাসছেন, সর্বকিছু চাহিদা তিনি পূরণ করে যাচ্ছেন। তিনি পিতা, তিনি মাতা, তিনি সখা, তিনি বোন, তিনি আমাদের কাছে সর্বকিছু, সর্বকিছুর আধার তিনি। আমাদের যাতে দেহপাত না হয়ে যায়, আমরা ভজন করতে পারি, আর তার প্রকৃত যে ধাম, সেই আনন্দময় ধাম, সেই ধামে যেন আমরা চলে যেতে পারি ভজন করে, সমস্ত কর্ম আমরা সমাধান করে। তাই জন্য উনি আমাদের পূর্ণরূপে দর্শন করে না, কিন্তু কিছু কিছু সময় আমাদের অ্যাওয়াকেন আসে, কিছু কিছু আলোক জ্যোতি, যার মাধ্যমে আমরা দর্শন পাই ঈশ্বর দয়াময়ের। কিন্তু আমরা যদি সেবার সাথে যুক্ত থাকি, সঠিকভাবে মন্ত্র জপ ধ্যান ভগবানের সেবা করতে থাকি এবং আমাদের মন যদি নির্মল হয়, দর্পণের মতো পরিষ্কার পরিচ্ছন্ন হয়, সেই দর্পণে আমরা ভগবানের সাক্ষাৎ রূপ দেখতে পাই। এবং সেই যে অ্যাওয়াকেন বা আলোক জ্যোতির থেকে ভগবান সাকার রূপে এসে তিনি আমাদের সাথে সাক্ষাৎ করে যান। এই নিধুবন যে রয়েছে বৃন্দাবন, সেই সম্পর্কেও তোমাদেরকে বলবো। সেখানে কিন্তু চিরন্তন ভগবানের লীলা হচ্ছে, সেই লীলা সম্পর্কে তোমাদেরকে বলবো। এবং সেই আলোক জ্যোতি কিন্তু আসে সাক্ষাৎ, যখন তুমি সেবার, যখন পূর্ণ সেবা তোমার মধ্যে আসছে, যখন তুমি মনে প্রাণে সত্যির সাথে চলে এবং সকলের মঙ্গল কামনা করে যখন তুমি প্রকৃত সেবার সাথে যুক্ত হবে, তখন সেই অ্যাওয়াকেন থেকেই কিন্তু, সেই আলোক জ্যোতির থেকেই কিন্তু সাক্ষাৎ দর্শন হয়ে যাবে। তিনি আমাদের সবসময় আমাদেরকে দর্শন দিচ্ছেন, আমাদের সাথে আছেন, পাশে আছেন, কিন্তু কিছু কিছু সময় আমরা বুঝেও বুঝতে পারি না। তাই যদি একটু আমরা ভজনটা ঠিকঠাক করতে পারি এবং সমস্ত চাহিদা বিবর্জিত করে যদি আমরা তাকে তার জন্যই পেতে চাই, তাহলে কিন্তু এই তিনি আমাদের যে দর্শন দিচ্ছেন এবং বিগ্রহের মধ্যে, প্রত্যেকটা বিগ্রহের মধ্যে থেকেই যে আমাদের সাথে লীলা করছেন, সেটা আমরা বুঝতে পারবো। তাই তার জন্য আমাদের মনটাকে, আমাদের এই মনেই তিনি বিরাজ করছেন, তিনি রয়েছেন, সাক্ষাৎ রূপে যে রয়েছেন সেটা আমরা বুঝতে পারবো। সেই তার আনাগোনা, তার উপস্থিতি, তিনি আমাদেরকে ইন্ডেট করছে, কি বোঝাতে চাইছে, কিভাবে চলতে হবে, সমস্ত কিছু ভালো মন্দ তিনি আমাদের জানাচ্ছেন এবং ভক্তকে তিনি সর্বসময় সবসময় প্রোটেক্ট করে যাচ্ছেন। এটা কিন্তু আমরা বুঝতে পারি। তাই তোমরা সকলে যদি সেবার সাথে সঠিকভাবে যুক্ত থাকো, তাহলে কিন্তু তোমরা সাক্ষাৎ দর্শন করতে পারবে। এই দর্শন কিন্তু ভীষণই মানে অমূল্য, কোনো কিছুর বিনিময়ে সেটা পাওয়া যায় না, একমাত্র তাকে ভালোবাসার বিনিময়ে নিষ্কাম নির্মল দর্পণের মাধ্যমে এবং সর্বপ্রাণীর মঙ্গল চিন্তন করে এই দর্শন কিন্তু হয়। এবং দর্শন সাক্ষাৎ, এবং এগুলো কি বলতো, কাউকে বলার ভাষা রাখে না, এগুলো একদম ফিল করার, তো হৃদয় দিয়ে অনুভব করার বিষয়। যখন দর্শন হয় না, তখন হৃদয় যেন সদাই আনন্দময় হয়ে যায়।
তাই সবসময় তো সব কিছু বলা যায় না, যেগুলো বলা যায় না সেগুলো না বলাই থাক, যতটুকু বলা গেল ততটুকুই থাক। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের সেবার সাথে যুক্ত থেকো। আর জয় রাধে, জয় নিতাই, জয় জয় রাধে শ্যাম, বলো শ্রী বৃন্দাবন ধাম।